আসসালামু আলাইকুম। Prothom Pathsala র পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব চব্বিশের কোটা সংস্কার আন্দোলন থেকে অসহযোগ আন্দোলন। প্রথমে আমরা জানব কোটা সংস্কার আন্দোলন। কোটা সংস্কার আন্দোলন শুরু হয় ছয় জুন দুই হাজার চব্বিশ সালে, শেষ হয় তিন আগস্ট দুই হাজার চব্বিশ সালে। কারণ সরকারি চাকরিতে প্রচলিত কোটা ভিত্তিক নিয়োগ ব্যবস্থা সংস্কার। শহীদ হন আবু সাইদ, মীর মুগ্ধ, মোহাম্মদ ফারুক, ওয়াসিম আকরাম, দীপ্ত দে, রিয়া গোপ, সাফকাত সামির, তাহমিন তামিম, মোহাম্মদ ইমন মিয়া, মোহাম্মদ জিল্লুর রহমান, ফারহান ফাইয়াজ সহ আরও অনেকে। তাহলে আমরা জানতে পারলাম কোটা সংস্করণ আন্দোলন শুরু হয় ছয় আগস্ট দুই হাজার চব্বিশ সালে আর শেষ হয় তিন আগস্ট দুই হাজার চব্বিশ সালে। তবে কোটা আন্দোলনের কারণে বাংলাদেশ দ্বিতীয় বিজয় লাভ করে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। আন্দোলনের প্রথম শহীদ হন শহীদ আবু সাইদ। তিনি ছিলেন রংপুরের বেগম রোকেয়া ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের শিক্ষার্থী। আন্দোলনের প্রথম শহীদ আবু বক আবু সাইদ, তিনি ছিলেন রংপুরের বেগম রোকেয়া ইউনিভার্সিটির ইংরেজি ডিপার্টমেন্টের শিক্ষার্থী। ব্যাপক হত্যাকাণ্ড, হাজারো ছাত্র জনতা আহত হওয়া ও গণগ্রেপ্তারের প্রেক্ষিতে সাধারণ শিক্ষার্থীরা নয় দফা ঘোষণা করে, পর যা পরবর্তীতে সরকারের পক্ষে মেনে না নিলে এক দফা ঘোষণার মাধ্যমে সরকার পতন বা পদত্যাগের অসহযোগ আন্দোলন শুরু হয়। অসহযোগ আন্দোলন পরিচিত এক দফা আন্দোলন নামে। সময়কাল ছিল পাঁচ থেকে চার থেকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। লং মার্চ টু ঢাকা অনুষ্ঠিত হয় পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। কারণ কোটা আন্দোলনে কোটা সংস্কার আন্দোলনের হত্যাকাণ্ড। লক্ষ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার পদত্যাগ। পাঁচ আগস্ট পদত্যাগ হয় ষোলো বছর ক্ষমতায় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তাহলে আমরা জানতে পারলাম অসহযোগ আন্দোলন পরিচিত এক দফা আন্দোলন নামে। সময়কাল পাঁচ চার থেকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। লং মার্চ টু ঢাকা অনুষ্ঠিত হয় পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। কারণ কোটা সংস্কার আন্দোলনের হত্যাকাণ্ড। লক্ষ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার পদত্যাগ। পাঁচ আগস্ট পতন হয় ষোলো বছর ক্ষমতায় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন আমরা জানব অন্তর্বর্তীকালীন সরকার গঠন। রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত ঘোষণা করেন ছয় আগস্ট দুই হাজার চব্বিশ। অস্থায়ী সরকার গঠন করা হয় আট আগস্ট দুই হাজার চব্বিশ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস সহ মোট উপদেষ্টা ঘোষণা করা হয় একুশ জন, যার মধ্যে দুইজন সমন্বয়ক রয়েছে। আট আগস্ট দুই হাজার চব্বিশ রাষ্ট্রপতির কার্যালয়ে বঙ্গভবনে শপথ বাক্য পাঠ করেন অন্তর্বর্তীকালীন সরকার সরকারের উপদেষ্টা। তাহলে জানতে পারলাম অন্তর্বর্তীকালীন সরকার গঠন। রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত ঘোষণা করেন ছয় আগস্ট দুই হাজার চব্বিশ। অস্থায়ী সরকার গঠন করা হয় আট আগস্ট দুই হাজার চব্বিশ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস সহ মোট উপদেষ্টার সংখ্যা একুশ জন, যার মধ্যে আন্দোলনকারী দুইজন সমন্বয়ক রয়েছে।